মোল্লা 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 তন্ত্র চলবে, এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে।
মোল্লা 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 তন্ত্র চলবে, এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা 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 তন্ত্র চলবে, এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে।
যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র।
যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা চেনো না তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না। মোল্লা চেনো না তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না।
মোল্লা চেনে তোমার বাবাই জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে।
মোল্লা চেনে তোমার বাবাই জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে।
মোল্লা চেনে তোমার বাবাই তাহার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটা মোল্লা ছাড়া কে পড়ালো।
মোল্লা চেনে তোমার বাবাই তাহার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটা মোল্লা ছাড়া কে পড়ালো।
কোমল সুরে জিজ্ঞেস কর তুমি তোমার মাকে,
কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে। আজ মোল্লা চেনো না তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না। মোল্লা চেনো না তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না।
মোল্লা চেনে ব্রিটিশরা সব বালাকোটের রণাঙ্গনে, সাইদ শহীদ রক্ত দিয়ে স্বাধীনতার বীজ বুনে।
মোল্লা চেনে ব্রিটিশরা সব বালাকোটের রণাঙ্গনে, সাইয়েদ শহীদ রক্ত দিয়ে স্বাধীনতার বীজ বুনে।
মোল্লারা সব এক কাতারে ঐক্য গড় বিভেদ ভোলো, নাস্তিকতার বিষ বৃক্ষ সবাই মিলে উপড়ে ফেলো।
মোল্লারা সব এক কাতারে ঐক্য গড় বিভেদ ভোলো, নাস্তিকতার বিষ বৃক্ষ সবাই মিলে উপড়ে ফেলো।
শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন,
শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন। মোল্লা ছিল মোল্লা আছে থাকবে চিরদিন। আজ মোল্লা চেনো না তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না। মোল্লা চেনো না তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না। মোল্লা মোল্লা।
মোল্লা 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 তন্ত্র চলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা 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 তন্ত্র চলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে।